এবার বিপদে মমতাবালা ঠাকুর। মতুয়া মহাসংঘের তহবিল সংক্রান্ত মামলায় মমতাবালা ঠাকুরের আয়কর সংক্রান্ত তথ্য তলব করল কলকাতা highcourt. বৃহস্পতিবার বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশ, আয়কর সংক্রান্ত তথ্য জমা দেওয়ার পাশাপাশি আয়কর দপ্তরকে মামলায় সরাসরি যুক্ত করতে পারবে। তাছাড়া কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে আপাতত কোনো রকম পদক্ষেপ করা যাবে না। আগামী পয়লা এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি। আদালতের খবর, তহবিল তছরূপ নিয়ে শান্তনুর বিরুদ্ধে পুলিশে মামলা হয়েছিল। তার বিরুদ্ধে পাল্টা আবাদ আদালতে মামলা করেছেন শান্তনু। আদালতের খবর, এই মামলায় রাজ্যের কাছে মহাসংঘের অ্যাকাউন্ট এবং কেস ডায়েরি তলব করেছিলেন বিচারপতি সেনগুপ্ত। রাজ্য এই দিন সেই সব তথ্য জমা দেয়। এরপরেই মমতা বালার আইনজীবীর কাছে কোর্ট জানতে চায় যে তিনি কিসের ভিত্তিতে সংঘের দায়িত্ব পালন করছেন। আইনজীবী জানান, সংঘের প্রতিষ্ঠাতা এবং বংশের বয়োজ্যেষ্ঠ সদস্য হিসেবে বড় মা মমতা বালাকে এই দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। শান্তনু সংঘাধিপতি পদ পাননি। সংঘের টাকা অন্যের প্যান কার্ড দিয়ে ব্যবহার করা হয়েছে, পুলিশের কাছে সেই অভিযোগ আছে। রাজ্য জানিয়েছে যে ওই ব্যাংক অ্যাকাউন্ট মমতা বালার নামে, সংঘাধিপতি নামে কোনো পদ সরকারিভাবে নেই। রাজ্যের কৌঁসুলি এও জানান যে মমতা বালার নামে অ্যাকাউন্ট হলেও সেই টাকা অন্য কেউ তুলছে বলে অভিযোগ মিলেছে। শান্তনুর আইনজীবী জয়দীপ কর জানান যে মমতা বালা সংঘাধিপতির দায়িত্ব পেয়েছেন, তাই তার আর্থিক দায়িত্ব আছে। পুলিশের তদন্ত খুব বেছে বেছে কিছু লোকের বিরুদ্ধে করা হচ্ছে বলেও তার দাবি। এরপরেই সন্দেহ হয় বিচারপতির। তখনই আয়কর সংক্রান্ত সমস্ত নথি মমতা বালার কাছ থেকে চেয়ে পাঠিয়েছেন তিনি। দেখার বিষয় এই যে এবার কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসে কিনা।